নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বাদামি শেপের আংটিটা নিয়ে আসলাম সম্পূর্ণ ভিডিও। তো দেখুন আমি কিভাবে বসাই আর আংটিটা কিভাবে সম্পূর্ণ করে বানালাম।
তো প্রথমে বসায় নিলাম এক লাইন লাভ কাটিং,
তারপর বর্ডারের রাউন্ড তার বসায় নিলাম,
সান কাটিং বসায় নিচ্ছি দেখুন।
আবারও বাদামি শেপের রাউন্ড বর্ডারের তার বসায় নিলাম। তারপরে 6 দানা করা ছিল, তো বসায় নিলাম। আবারও বাদামি শেপের রাউন্ড তার বসায় নিলাম।
পরে 7 দানা করা ছিল, 7 দানা দেওয়ার পরে আবারও কাটিং ডাইস, তারপরে আবারও বর্ডারের তারটা দিয়ে এখন দানাগুলা বসায় নিব।
বরফি।
সম্পূর্ণ সব দিকে দানা হবে।
আংটিটি আমি চপট মোমে বসালাম, আপনারা চাইলে খালে বসাতে পারেন। তো এখন দানা বসানো হয়ে গেল, বসানো কমপ্লিট।
তো
তো এখন প্লাস্টার ঢালতে হবে, তো প্লাস্টার ঢালার প্রস্তুতি নিচ্ছি। তো প্লাস্টারটা গুলে নিলাম।
এখন ঢেলেও দিলাম। তো আংটিটা এখন 30 মিনিট রাখার পরে এখন মোম থেকে তোলার করব। তো হিট দিয়ে তুলতেছি, কারণ যাতে মোমের সাথে না আটকে যায়।
কিছু তো এখন অকটেন তেল দিয়ে পরিষ্কার করে নিলাম।
22
কেডিএমটা এখন কেটে নিব। তো এগুলো টুকরা টুকরা করে কেটে নিব, কারণ প্লাস্টারের উপরে এটা বসায় সোল্ডারিং করব এই কারণে। তো কাজ বিশেষে আমরা তারের কেডিএম দিয়ে করি।
সোল্ডারিং যদি 22 ক্যারেটের কেডিএমটা ভালো হয় তাহলে বেকায়দায় পড়তে হয় না এভাবেও, কারণ প্রথম হিটে বেশ কয়েকটা ছোটা থাকলেও পরবর্তীতে কেডিএমটা বসায় নিলে, চেক ঝালা দিলে ঝালাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন, তারপরে আমি চেক ঝালা দেওয়ার পরে এটা তুলে ফেললাম। দেখেন ঝালা হয়ে গেছে, তুলে ফেললাম। তো সাফ করে নিলাম। এখন আংটির দাঁতটা লাগানোর পালা। তো আংটির দাঁত লাগাবো। তো দাঁতটা করে নিয়েছিলাম আগে, দাঁতটা লাগাই দিলাম, স্টাম্পটা লাগালাম। এখন গোল করতেছি, দাঁতটা জয়েন দিয়ে নিব। আবারও রিং স্টিলে গোল করে নিব। এটার মাপ ছিল 15। তো এখন কমপ্লিট। এটা দেখুন পরিষ্কার করতে হবে। তো অ্যাসিড নিয়ে নিলাম, গরম করে নিচ্ছি।
তো আংটিটি অ্যাসিডে দেওয়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেল।
দেখুন পরিষ্কারের পরে লুকটা এসেছে কিরকম, অনেক সুন্দর একটা লুক। তো এটা এখন শিলা পালিশ করতে হবে। তো শিলা পালিশের পরে নিয়ে আসলাম।
তো দেখুন লাস্ট লুক কতটা সুন্দর।
এটা 22 ক্যারেট হলমার্ক 916-এর ভিতর হয়ে যাবে। আর এটার ওজন ছিল মাত্র 4 আনা
2.92 গ্রাম।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত দিয়ে যাবেন।
আর আমার পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।